তো আমার মনে হয় কি আমি এখন দেখতে পাচ্ছি, যেটা বুঝতে পারছি, ছেলেদের সঙ্গে জুটি বেশি হিট হচ্ছে দেন হিরোইনদের সাথে।
হ্যাঁ, সেটা নিয়ে তাহলে গল্পটা বলি। ফার্স্ট সিন যেটা হচ্ছে,
প্রথমত বাংলা ছবির স্কেল নিয়ে কথা হচ্ছে, ছবির প্রি ট্রেলার বা সব কিছু দেখে মানুষ অবশ্যই ভালো লেগেছে।
কেমন লাগলো প্রিটেলার?
হ্যাঁ, বার খাইয়ে বলছি না, ভালো লেগেছে।
সত্যি
অ্যান্ড সেখানে একটা বিষয় যে এই আলোচনাটা অবশ্যই বাঙালি হিসেবে গর্বের, কি বলবো?
আমি জানি না, আমি এইটা কোনো উত্তর দিতে চাই না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি একটা চেষ্টা করছি একটা ভালো বাংলা ছবি বানানোর জন্য, এবং আজকে তার প্রিটেলার বেরিয়েছে এবং আমার মনে হয় কি সবারই ভালো লেগেছে যারা যারা এখানে উপস্থিত ছিলেন। এবং যত দিন যাচ্ছে তত খাদানের প্রতি মানুষের ভালোবাসা এবং প্রত্যাশা দুটোই বাড়ছে। এবং শুধু কলকাতায় নয়, গ্রাম বাংলা জুড়ে, পুরো বাংলা জুড়ে একটা খাদানের একটা আমেজ তৈরি হচ্ছে, যেটা আমারও মনে হয়েছিল কিছুদিন আগে কেমন হবে, কিন্তু যত দিন যাচ্ছে তত যেভাবে মানুষের ভালোবাসা, যেভাবে মানুষের উল্লাস বাড়ছে ছবিটাকে নিয়ে, তো আমরা টিম খাদান হিসেবে প্রচণ্ড এক্সাইটেড এবং প্রচণ্ড কনফিডেন্ট।
আর একটা বিষয়, একটা বন্ধুত্ব নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হলো যে একসময় যেমন দুই পৃথিবীতে জিৎ দেব নিয়ে হয়েছে, এবার যিশু আর দেবের বন্ধুত্ব, সেটা রিলিজের আগে থেকেই আলোচনায় আছে সোশ্যাল মিডিয়ায়।
আমার সবারই সঙ্গে দেখো, আমার তুমি এখন শুধু বলছো, আমার পরান্দার বন্ধুত্ব খুব হিট, আমার মিঠুনদার বন্ধুত্ব খুব হিট। তো আমার মনে হয় কি আমি এখন দেখতে পাচ্ছি, যেটা বুঝতে পারছি, ছেলেদের সঙ্গে জুটি বেশি হিট হচ্ছে দেন হিরোইনদের সাথে। এটা ঠিকই, এবারে ঠিকই ধরেছো, বাট সি প্রত্যেকটা ছবিটা একটা আলাদা একটা রিকোয়ারমেন্ট থাকে। অ্যান্ড অফকোর্স আমি এই ছবিটা আমি যিশুদা ছাড়া হয়তো করতে পারতাম না, যেটা আমি যিশুদাকে বলেওছি কি মানে যিশুদা এখন প্রচণ্ড ব্যস্ত, বম্বে ছবি, হিন্দি ছবি আছে, সাউথের ছবি আছে। আমি খুব proud I am very proud of him কে একটা বাঙালি ছেলে, বাঙালি হিরো যাকে আমি চিনি, সে নিজের দাদার মতো। এবং আমার যিশুদার বন্ধুত্ব is like serious ভালো বন্ধুত্ব, ন্যাকামোর জন্য না, যেটা ক্যামেরার সামনে বলানোর জন্য না, আমরা এমনি খুব ভালো বন্ধুত্ব। এবং এই ছবিটা যখন আমরা স্ক্রিপ্ট লেভেলে কাজ করছিলাম, আমি আর রিনো প্রথম দিন থেকে ডিসাইড করেছিলাম কি এই ছবিতে আমরা যিশুদাকেই নেবো, এবং যিশুদা কিছুতেই টাইম দিচ্ছিল না, যা হয় নিজের ব্যস্ততার জন্য। শুনলাম যিশুদা কলকাতায় এসছে, সোজা গিয়ে তুলে নিয়ে এসে বাড়িতে শোনালাম, ওনার গল্পটা ভীষণ ভালো লাগলো। তারপরে যা হয় বাকিটা তো সবাই জানে, ছবিটা হলো। তো এটাই বলবো কি যিশুদার সঙ্গে বন্ডিং খুব ভালো, সেই জন্য ওই সহজ ব্যাপারটা তোমরা পর্দায় দেখতে পাচ্ছ এবং ওই কোথাও মনে হচ্ছে না কি আমরা অ্যাক্টিং করছি। ওই মানে একটা ডেফিনেটলি একটা কেমিস্ট্রি খুব ইম্পর্টেন্ট, মানে বিহাইন্ড the camera তোমাদের যদি বন্ধুত্ব যদি ভালো হয়, সেটা কিন্তু আমি বিশ্বাস করি সেটা রিফ্লেক্ট করে।
দর্শকরা কেজিএফ, সালার এইসব ছবি দেখে এমনিতেই অ্যাকশন দেখে ফেলেছে, সেখানে বাংলা ছবি এই স্কেলে দেখে মানুষের মধ্যে সেই একসময় প্রশ্ন আসে যে এর সাথে পারবে কি ওর সাথে পারবে, দেব কি বলবে যে নিজের ছবির ক্ষেত্রে সে কি বলবে?
সহজভাবে যদি উত্তর দিই, তুমি যতই রেস্টুরেন্টে খাও না কেন, বাড়িতে যদি মা যদি ভালো রান্না করে তার তৃপ্তি আলাদা। তুমি সেটা কি কোনো বাইরের বিরিয়ানির সঙ্গে কম্পেয়ার করতে পারবে?
তা এই যে ফ্যামিলির পরে অনেকদিন পর আবার অ্যাকশনে ব্যাক, এটা কি বলবে, কেমন লাগছে?
তোমাদের কেমন লাগছে? আমি তো করছি, আমি তো খুব ভালোই লাগছে, ভালো লেগেছে বলেই তো করেছি।
আমাদের তো ফাটিয়ে।
সে কী বলি, কারণ আমি না কোথাও যেন খুব বেশি দিন থাকতে পারি না, মানে কমফোর্টেবল হয়ে গেলে সেখানে আমার নিজেরই সাফোকেশন হয়। একই টাইপের ছবি করে করে, মানে আমি বলছি না খারাপ, কারণ সেই ছবিগুলো সব কটা ব্লকবাস্টার। আমি সাঁঝবাতি থেকে যদি শুরু করি এই জার্নিটা, আমার মনে হচ্ছিল কি দর্শকরা না মানে একই টাইপের যদি করি এটা আর বেশি দিন চলবে না, হয়তো খুব বেশি হলে আর এক বছর চলবে। আমি যদি নিজেকে চেঞ্জ না করি এবং দর্শকদেরকে নতুন কিছু না দিই, তাহলে আমি এক্সটিংগুইশ হয়ে যাব। তো যখনই আমি কমফোর্টেবল হয়েছি, যখনই কথার কথা বলি, যদি একটা এক্সাম্পল নিই, আমার last so call hardcore masala film যদি হয় তো সেটা রংবাজ, সেই সময় সবচেয়ে বড় ব্লকবাস্টার ছিল। এখনও মধু গান বা সব জায়গায় চলে, বা কি করে তোকে বলবো, বা আরেকটা গান আছে, অনেক সবকটা গান হিট। এবং সেই তারপরে আমি বুনোহাঁস চাঁদের পাহাড় সাইন করি, কোথাও যেন মনে হচ্ছিল কি না আর না। তারপরে চ্যাম্প, ককপিট, কবির, তারপরে আমি শুরু করলাম সাঁঝবাতি দিয়ে একটা অন্য যাত্রা। মাঝখানে 2 বছর এমনি চলে গেল because of Covid and all. Last year প্রধান করার পর আমার মনে হয়েছিল কি আর নতুন কিছু করতে হবে। এবং খাদানটা আমরা 2-2.5 বছর ধরেই প্ল্যান করছিলাম, মানে লকডাউনের পর থেকে, কিন্তু বুঝতে পারছিলাম না কি কোন সময় করব, কোন সময়টা নিয়ে আসবো, কি করব খাদানটাকে নিয়ে। আমার মনে হয়েছে কি যখন আমরা লাস্ট ইয়ার পুজোতে, আমার মনে হয়েছিল কি না, নেক্সট ইয়ার আমাকে খাদানকে নামাতেই হবে, কারণ অনেক বেশি একই টাইপের ছবি হয়ে যাচ্ছে আমার। আমার মনে হলো কি না, এবারে টেস্ট পাল্টানো দরকার, এবং আমি রিনোকে বলি চলো let's go through the floor, and that's how Khadaan শুরু হলো। এবং আমাদের আরেকটা ছবি অ্যানাউন্স ছিল, আমার আর অতনুদার, অভিজিৎ সেন তার ডিরেক্টর হওয়ার কথা ছিল। অতনুদাকে ফোন করি, আমরা বসি, কি অতনুদাকে বললাম কি দেখো আমাকে ছেড়ে দাও এই ক্রিসমাসটা, কারণ আমি না এটা করতে চাই। এবং অতনুদা এক সেকেন্ডেই হ্যাঁ বলে দিল, বললো কি না ঠিক আছে, তোমার যেটা ভালো লাগবে সেটাই তো তুমি করবে। এবং আজকে সেই খাদানটা রিলিজ হতে চলেছে। তো মানে স্বপ্ন দেখেছিলাম কি নিজেকে ভাঙবো, আমি জানি না কতটা পেরেছি। স্বপ্ন দেখেছিলাম কি এমন কিছু করবো যাতে বাংলা ছবির যে গ্যাপটা, যেটা নিয়ে তুমি শুরু করলে প্রশ্নটাকে, এত বেশি গ্যাপটা বড় হয়েছে, সেই গ্যাপটাকে আমি কভার করতে পারছি কিনা। এটাও সত্যি একটা ছবি দিয়ে গ্যাপ কোনোদিনও কভার হতে পারে না, চেষ্টা করতে পারি, এবং একাই আমি সবটা করতে পারি না, এবার দর্শকদেরকেও করতে হবে, তাদেরকে হলে এসে ছবিটা দেখতে হবে। তো আমার মনে হয় it's mutual, সবাইকে একসাথে সাপোর্ট করতে হবে এবং সবাইকে একসাথে আসতে হবে। এবং আমি আশাবাদী, কারণ প্রত্যেক দিন খাদানকে নিয়ে প্রত্যাশা, খাদানকে নিয়ে ভালোবাসা বেড়েই চলেছে। তার বড় উদাহরণ হলো কি, যখন আমরা এই বেঙ্গল ট্যুরটা অ্যানাউন্স করলাম, তবে থেকে দুদিনও হয়নি আমার মনে হয় কি এত রিকোয়েস্ট, এত কিছু এসছে, আমরা বাধ্য হয়ে মালদা বাড়াচ্ছি এবং হুগলি ডিস্ট্রিক্ট, আরও অনেকগুলো টাউন অ্যাড হচ্ছে এবং আমাদের কাছে টাইম নেই, কিছু ইনফ্রাস্ট্রাকচার, মানে এই টিমকে নিয়ে এখানে যাওয়া, এখান থেকে এখানে যাওয়া। বাট এইটাই ভালো লাগছে কি খাদানের ঝড়, খাদানের নিয়ে ভালোবাসা, সেইটা প্রত্যেকটা দিনের দিনে আমাদের বাড়ছে।
শেষ প্রশ্ন, সেখানে একটাই বিষয় যে তুমি কিছুদিন আগেই বলেছিলে অনেক একসময় কপি করেই বড় হয়েছি, কিন্তু আর আমি কপি করতে চাই না, কমার্শিয়াল ফিল্মের ক্ষেত্রে তুমি বলেছিলে।
আচ্ছা, দুটো
সেখানে আশা করি তুমি আগামী দিনে আরো ছবি দেবে বলেই কথাটা বলেছো।
হ্যাঁ, অফকোর্স, তো যেটা চলবে সেটা তো দিতে হবে।
আর এরকম মাস movie আবার আমরা পাবো?
তুমি দেখো, যেটা ব্যাপারটা হয়ে গেছে, যেই খাবারটা ভালো সেটাই তো খাবো আমি, যেই খাবারটা খারাপ হবে, যে খাবারটা চলবে না, সেই খাবারটা যদি, তো সেটা আমি খাবো কেন? তো সেরকমই যেই ছবিটা দর্শক দেখবে সেই ছবিটাই তো বানাতে হবে, আমি তো নিজের জন্য ছবি বানাই না। এবং হ্যাঁ, মাঝে মাঝে নতুন কিছু করতে হয়, তো এই নতুনটাই হচ্ছে আমার খাদান। এইটা যদি দর্শক গ্রহণ করে, আমি কথা দিচ্ছি সামনের বছরই করবো।
আচ্ছা, খাদানে তোমার ট্রান্সফরমেশনের জার্নিটা যদি একটু শর্টে বলা যায়।
অনেক কিছু, কারণ দুটো রূপ, মানে সত্যি করে বলো তো, এই দুটো ছেলেকে তুমি যদি আলাদা করো তো মনে ট্রান্সফরমেশন দেখা যাচ্ছে না। একজন বাবা ছেলে, এখন সবাই জানে এটা বাবা ছেলের গল্প, বাবাকে বাবার মতন লাগছে, ছেলেকে ছেলের মতন, এই যে ট্রান্সফরমেশনটা। এবং আমাদের তো ওইটা নাকি দু দু বছর ধরে শুটিং হয়, আমাদেরকে তো 2 মাসের মধ্যে শুটিং শেষ করতে হয়। তো সেই জায়গা থেকে অফকোর্স আমার তাদের লুক, তার কস্টিউম, তার হাঁটা চলা, তার ভাষা, সেই অ্যাকসেন্ট, তার ডান্স, দুটো আলাদা ডান্স হবে, কিভাবে দুজন নাচবে, কিভাবে দুজন তাদের দুজনই লাভ ইন্টারেস্ট আছে, তারা কিভাবে তাদের পার্টনারের সঙ্গে কথা বলবে। তো আমার মনে হয়েছিল কি এটা পুরোটাই আমি অন্তত ভেবেছিলাম কি এটাকে কিভাবে আলাদা করব, এবং চেষ্টা করেছি। এবং দর্শক যখন আস্তে আস্তে ছবিটা দেখবে বা প্রিটেলারও অনেকটা বোঝা যাচ্ছে, এবং বাপ ছেলেকে এবারে অনেক বেশি দেখানো গেছে, কে ছেলের অ্যাটিটিউড, ছেলের অ্যাপ্রোচ, কারণ বাবারটা তো প্রথম টিজারে ছিলই। তো আমার মনে হয় দর্শকও বুঝতে পারছে পরিশ্রমটাকে, না এটা ঘুম থেকে উঠে গিয়ে শুটিং করা নয়, এটা তার পেছনে অনেক পরিশ্রম গেছে।
ভাষা, অ্যাকশন দুটোই যদি বলি, সেখানে কেমন কি ভেবেছিস, মানে এই যে শব্দগুলো বলেছো, সেখানে ভাষাগুলো তোমায় রপ্ত করতে হয়েছে, আর অ্যাকশন দমদার, কতটা এনজয় করেছো নিজে, কতটা এনজয় করো?
সি I tell you, এই ছবিটা না, আমি একটা জিনিসও এটা যাতে না মনে হয় ছবিটা দেখার সময় কে ইস এটা কেন করলো দেব, অ্যাকসেন্ট, ভাষা, অ্যাকশন, ডান্স, গান, মানে আমি দায়িত্ব নিয়ে বলছি, এখন দুটো গান রিলিজ হয়েছে না, এই কটা গান রিলিজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো।
দুটো হয়েছে তো, এই ছবিতে 9টা গান আছে,
তোমার ফেভারিট কোনটা?
সব কটা,
তবু একটা।
সব কটা। আমার পরেরটাও ফেভারিট, যেটা খুব তাড়াতাড়ি আসবে, সেটাও আমার খুব প্রিয়। তো সব কটাই আমার ফেভারিট। তো এই ছবিতে শুধু বলো ভালো লোকেশন নয়, ভালো গল্প, ভালো গান, ভালো অ্যাকশন, সব কিছুই ভালো। এবং ভালো আরও ভালো হবে যখন দর্শক ভালো ভালোভাবে হলে আসবে, ছবিটা দেখবে। Thank you so much.
Thank you, thank you.
সবসময় সবাই বলছে যে বিগ বাজেট ছবি, এবছরে বিগ বাজেটের ছবি, কি বলবে ছবি এই খাদান নিয়ে?
এটা বছরের বিগ বাজেটের ছবি, which is a true, it's a fact, and it's a very big film, not only money wise but scale wise এই ছবিটি খুবই বড় ছবি।
একটু সব মিলিয়ে বলো একটু চরিত্র। সব মিলিয়ে।
হ্যাঁ, সেটা নিয়ে তাহলে গল্পটা বলি।
না না, গল্প বলো না খালি।
ফার্স্ট সিন যেটা হচ্ছে, সেটার জন্য 20 তারিখে যেতে হবে, ডিসেম্বরের হলে গিয়ে ছবিটা দেখতে হবে। কারণ এটা আমরা না খুবই ভালোবেসে কষ্ট করে প্রচুর খেটে বানিয়েছি। So I don't want to reveal what is my character, what is Dev's character or anyone's character or even what I am thinking about the character. No, এটার জন্য আমি রিকোয়েস্ট করবো সবাইকে, প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন। কী হলো, একটা টিকিট হলেও তো প্রডিউসার সেই টিকিটের টাকা পাবে, and which is very important.
আর দেবদার কাছে যখন ধরো স্ক্রিপ্টটা শুনলে তখন কি মনে হয়েছিল বা তখন কিরকম না দেবদা এতদিন পরে এরকম একটা স্বপ্ন পূরণ এবং অনেকদিন পর কামব্যাক এরকম ছবিতে, সেই জায়গা থেকে তুমি কতটা ভালো, মানে তোমার কতটা
মানে অ্যাকশন ধর্মী ছবিতে আর কি কামব্যাক।
মানে মাস মুভির অনেকদিন পরে।
হ্যাঁ, না একদমই না। আমার তাহলে বাকি কাজগুলো বোধহয় আপনারা দেখেন না। আমি সাউথে
না,
না, বাংলায়
মাস
দেবদার কথা বলছি, দেবদার কথা বলছি এবং সেই জায়গায়।
বাংলায় বাংলায়।
দেব, আচ্ছা দেবের, অফকোর্স দেব বহুদিন পরে আবার ছবি করছে, এবং এখানে দেব নিজেই বলেছে যে যিশুদা I want to do it, আমি if I am coming back doing a commercial film আমি একটু বড়োভাবে ভাবতে চাই।
হ্যাঁ।
এবং আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে এটা যেভাবে তুই ন্যারেট করলি গল্পটা, এটা কি আমরা অ্যাচিভ করতে পারবো? কারণ আমাদের বাংলা ছবিতে একটা সার্টেন বাজেট থাকে, তার উপরে গেলে সে বাজেট ফেরত পাওয়া বা সেই টাকাটা আবার ফেরত পাওয়া অবভিয়াসলি ডিফিকাল্ট হয়ে যায়। কারণ আমি যখন একটু আগেই বলছিলাম, আমি যখন ইন্ডাস্ট্রিতে আসি 1998-এ, তখন 1200 হল ছিল। এখন আমরা 100টা স্ক্রিনিং নিয়ে কথা বলি। So we can all understand, মানে we all understand that যে কোথা থেকে কোথায় আজকে আমরা দাঁড়িয়ে আছি। সো সেখানে ওই বাজেটটাই খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। তখন দেব বলে যে না যিশুদা, we will try our best and we will try and achieve যেভাবে তুমি শুনলে। And I said okay, I want to be a part of it, and আমাকে বলিস যখন ছবিটা হবে, I want to be a part of it. And here we are, 20 তারিখ রিলিজ করছে ডিসেম্বরের খাদান।
আচ্ছা, বাংলা ছবিতে বরখার কামব্যাক, সেইটাও তো একটা মানে অনেকদিন পর বাংলা ছবিতে পাওয়া, সেটা নিয়ে যদি কিছু বলো।
বরখার কামব্যাক নিয়ে it's great, মানে she is a very good actress, she is a brilliant actor. And ওরা দেবের বোধ হয় এটা আবার ওই প্যারে লালের পরে বোধ হয় they have start. হ্যাঁ, so yeah, I think it's a great combination. ওরা দেবকে ছবিটা দেখলে বোঝা যাবে যে the chemistry is really really nice. তো all the best to all of us.
সব মিলিয়ে খাদান নিয়ে কি বলবে দর্শক?
আর শুটিংয়ে কোনো মজার অভিজ্ঞতা, শুটিংয়ে কোনো মজার অভিজ্ঞতা যদি
প্রচুর, একটা বলা যাবে না,
না, যদি
এরকম সত্যি বলছি, একটা বলা যাবে, কারণ আমি আর দেব দুজনেই মজা করতে খুব ভালোবাসি এবং we have a lot of fun and we have মানে যেগুলো আছে, যেগুলো মনে পড়ছে এই মুহূর্তে, সেগুলো বলা যাবে না, সেগুলো সবই সেন্সার্ড। কারণ দেবও পেছনে লাগতে খুব ভালোবাসে, আমিও পেছনে লাগতে ভালোবাসি, and we were a team together. সুতরাং আমাকে আর দেবকে নিয়ে ইউনিট খুব তটস্থ থাকতো যে কী হবে এরপর, কী করবে, কার ঘাড়ে কোপ পড়বে। সো সেগুলোই যেটা এক্ষুনি বললাম, যেগুলো মনে পড়ছে সেগুলো বলা যাবে না।
আচ্ছা দেবদার সাথে,
খাদানকে নেক্সট লেভেলের অ্যাকশনে দেখা যাচ্ছে, তো তুমি তো সাউথে অনেক অ্যাকশন ছবি করেছো, তো কি ডিফারেন্স দেখলে এবং বাংলায় কি এটা নেক্সট লেভেল অ্যাকশন সত্যি?
20 তারিখ, 20th of December, that is what I can say. যেটা বারবারই বলছি, yes, it is a very very big film. বড় ছবি বলতে আমরা বড় বাজেটের ছবি বলছি না, কিন্তু আমি বারবার বলছি যে স্কেলে ছবিটা শ্যুট করা হয়েছে, যে ভিজুয়ালস আমরা ক্রিয়েট করতে পেরেছি এবং অফকোর্স যে অ্যাকশনসগুলো রয়েছে, প্রচুর অ্যাকশন, অ্যাকশন ফিল্ম অলমোস্ট বলা যেতে পারে। সেখানে যে ধরনের অ্যাকশন দেব করেছে, কিছুটা আমিও করেছি, সব মিলে আজকে যেখানে ছবিটা দাঁড়িয়ে আছে, I think it's one of a kind, যেখানে বাংলা মাস ছবি আবার ঘুরে দাঁড়াবার একটা সম্ভাবনা আছে।
আচ্ছা দেবদার সাথে তোমার বন্ধুত্বটা আমরা জানি, তো এখানে এটা মানে খুব ভালো বন্ধুত্ব সেটা জানি, তোমরাই বলেছো।
কি জানো বলো তো আগে সেটা বলতে হবে। কেন জানো বলো, ভালো কি করে জানলে? ইয়েস, ওকে, আমি বলেছি, ওকে।
হ্যাঁ, এবার তাহলে বলো এটা করতে গিয়ে বন্ধুত্বটা আরো কতটা স্ট্রং হলো?
বন্ধুত্বটা বন্ধুত্বই থাকে, কতটা স্ট্রং কতটা ইয়ে, when you connect with a person, you connect with a person. You can't say যে কতটা কানেকশন হলো, 10% হলো না 100% হলো। He is like my brother and প্রচণ্ড ফাজিল একটি ছেলে এবং বাট আমি আর Dev, if we come together, it is like fire on ice and that is what has happened on screen also. যখন আমি আর দেব একসাথে আছি স্ক্রিনে, বোঝা যাবে যে কি করেছি আমরা। And yes, I cherish his friendship, I cherish him as a brother and I love him, I just love him.
তো আবার তোমাদেরকে দেখবো তো একসাথে?
আগে এই ছবিটা রিলিজ হোক, আবার যদি কোনো producer, Dev as a producer যদি আবার ও চায় আমাকে, and if the story is great, I am there, of course I am there.
সব মিলিয়ে খাদান নিয়ে কি বলবে দর্শকদের Last?
Thank you. Last question.
সব নিয়ে দর্শককে সবাইকে বলবো যে প্লিজ আপনারা 20th of December আপনারা হলে যান, ছবিটি দেখুন। এটুকুনি বলতে পারবো যে এটা বাংলা ছবি, বাঙালিদের ছবি এবং এই ছবিটা দেখতে অনেক দিন পরে একটা মাস ছবি আসছে, যে ছবিটা দেখে ফুল অন পেসা ওসুল যেটা আমরা বলি, সেটা হতে চলেছে। সো যাবেন, 20 তারিখ থেকে শুরু হচ্ছে, শুধু 20 তারিখ যাবেন না, 20 তারিখ থেকে শুরু করে সামনের মাসে 20 তারিখেও যাবেন। Thank you.